আমি এখন সিঁড়ি বাইতে পারি, আমার শরীর সিঁড়ি বাইল ওঠা বসা করিল ব্যথা করে না, আমি এখন আগের মতন সুস্থ। আমার নাম নাসরিন আক্তার। এরপর আমি নরসিংদীতে আসছি, বয়স আমার পঞ্চাশ। আমার সমস্যা ছিল কোমরে ব্যথা, হাঁটু ব্যথা এবং পায়ে ব্যথা। আর এই সমস্যা যে আমি কোমরে ব্যথা লাগি হাঁটতে পারতাছি না, এমনকি কোনো জায়গা বলতে যেতেছি না, কোনো কিছু করতে যেতেছি না, কিচ্ছু না। সিঁড়ি বাইয়ে উঠতে পারতাম না, আমি নিচু বইয়া ওঠা বসা করলে আমার ব্যথা করতো। আমি সকালে করতে বসে উঠলো ব্যথা করতো। এরপরে আমি এই ব্যথা লিয়ে বাথরুমও যেতে পারতাম না। এরপরে তো সারাদিনে আমার ব্যথা করতো। আমি ছয় মাস ছয় মাস উপরে আমার এই ব্যথাটা। গত ছয় মাসে আমি অনেক ডাক্তার দেখাইছি, কোনো ডাক্তারে আমি কোনো উপকার পাই না। হ্যাঁ, এই ডাক্তারের ইয়া পাইছি আমি। আমার একটা বাস্তি ছিল, উনি বাহিরে ছিল, বাইরে থেকে ওনার পায়ের এই কোমরের এই হাড়ের ইয়া কুসুম বাড়িয়ে গেছে। এরপরে এখানে আইয়া চিকিৎসা করে ভালো হয়ে গেছে। ভালো হয়ে যাওয়ার পরে এখন মানে আমার এই ব্যথাটার পরে এরপরে আমার বাস্তিতে বলছে যে জি আপনি এই সময় এই এইসব টাকা পয়সা ভাঙিয়ে কোনো লাভ নাই, আপনি ওই ডাক্তারের কাছে যান। এই আমি এই ডাক্তারের কাছে আইলাম আর কি। এই ডাক্তারের কাছে আসার পরে এখন আমার ব্যথাটা অনেক ভালো, অনেক আমি অনেক সবকিছু করতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। আমি এখন সিঁড়ি বাইতে পারি, আমার শরীর সিঁড়ি বাইল ওঠা বসা করিল ব্যথা করে না, আমি এখন আগের মতন সুস্থ। এখানে আমার আসার পরে আমার একটা মেয়ে আমার চিকিৎসা দিত, এই চিকিৎসা দিন তিনবার দিন তিনবার থেরাপি দিত। থেরাপি দেওয়ার পরে এখন আমি আগের মতো সুস্থ। নার্সেরা খুব ভালো ব্যবহার করতো আমার লগে। ডাক্তার ডাক্তার এমনি রেগুলার সব সময় আসতো, আর বড় ডাক্তার দুই দিন তিন দিন পর পরে আইয়াই দেখে দিত। আমি এখন খুব খুশি। এরপরে ডাক্তারের জন্য আমি দোয়া করব, আল্লাহ যেন ডাক্তারের ভালো লাগে। আপনার মতন যদি এমন কোনো রোগী থাকে, আপনারা ডাক্তার এসে দেখা যায় যেতে পারেন, আমার মতন সুস্থ হয়ে যাবেন। আপনারা সবাই আমার লাগি দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে ভালো হয়ে থাকতে পারি। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।